Saraswati পুজোর দিন বই পড়া নিষেধ, সত্যিই কি স্মৃতিশক্তি কমে যায়? আসুন জেনে নিন। নমস্কার বন্ধুরা, Saraswati পুজোর দিন এলেই আমরা ছোটবেলা থেকে একটা কথা শুনে আসছি, আজ বই খুলবি না, আজ পড়াশোনা করিস না। কিন্তু সত্যিই কি বই পড়লে স্মৃতিশক্তি কমে যায়, নাকি এটা শুধুই একটা কুসংস্কার? আজকের এই ভিডিওতে আমরা জানব বই না পড়ার আসল কারণ, এর পিছনের আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক যুক্তি, আর এমন তিনটি ভুল যা এই দিনে করলে সত্যিই ক্ষতি হতে পারে। এবং ভিডিও শেষে থাকবে স্মৃতিশক্তি বাড়ানোর একটি প্রাচীন উপায়, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, Saraswati Puja মানেই বসন্ত পঞ্চমী। এটা শুধু একটা পূজা নয়, এটা বাঙালির আবেগ, শিক্ষার্থীদের উৎসব। মা saraswati হলেন জ্ঞানের দেবী, বুদ্ধির দেবী, বাকশক্তির অধিষ্ঠাত্রী। তাহলে প্রশ্ন আসে, তিনি কেন চাইবেন তার সন্তানরা একদিনও পড়াশোনা না করুক? চলুন এর আসল রহস্যটা বুঝে নেওয়া যাক। আধ্যাত্মিক কারণ। প্রথমে বুঝতে হবে পূজা শব্দের মানে। পূজা মানে হল সমর্পণ, আত্মনিবেদন। যেমন একজন যোদ্ধা যুদ্ধের সময় অস্ত্র ধরে রাখে, কিন্তু গুরু বা ঈশ্বরের সামনে দাঁড়িয়ে অস্ত্র নামিয়ে রাখে, ঠিক তেমনি একজন ছাত্রের অস্ত্র হল বই, কলম, খাতা। সারা বছর এই অস্ত্র দিয়েই আমরা অজ্ঞতার বিরুদ্ধে লড়াই করি, কিন্তু এই একদিন আমরা আমাদের সমস্ত বিদ্যা মায়ের পায়ে সমর্পণ করি। এই কারণেই বই ঠাকুরের কাছে রাখার পর তা খুলে পড়া মানে হল সমর্পণের ভাব নষ্ট করা। এটাই আধ্যাত্মিক কারণ। দুই দত বৈজ্ঞানিক কারণ। এবার আসি বিজ্ঞানে। আমাদের মস্তিষ্ক একটা সুপার কম্পিউটারের মতো। তিনশো চৌষট্টি দিন পড়াশোনা, পরীক্ষা, টেনশন, প্রেশার সব মিলিয়ে ব্রেন ক্লান্ত হয়ে পড়ে। প্রাচীন ঋষিরা এটা বুঝতেন, তাই তারা এই দিনটাকে বানিয়েছিলেন brain detox day. Brain detox day, একদিনের বিশ্রাম ব্রেনকে রিফ্রেশ করে, স্মৃতিশক্তি বাড়ায়, পরের দিন পড়ার গতি দ্বিগুণ করে। পড়লে স্মৃতি কমে যাবে, এটা ছিল শিশুদের বিশ্রাম করানোর জন্য একটা ভয় দেখানোর কৌশল। সাবধান, তিনটি ভুল করবেন না। কঠোর বাক্য ও ঝগড়া। মা saraswati বাগদেবী, তিনি আমাদের জিহ্বায় বাস করেন। এই দিনে ঝগড়া, চিৎকার, গালিগালাজ একেবারেই নয়। শাস্ত্রমতে এই দিনে জিহ্বা অপবিত্র করলে সারা বছর কথার মূল্য কমে যায়। দুই দত অপরিচ্ছন্ন থাকা। মা saraswati শুভ্রতার প্রতীক। এই দিনে স্নান না করে পূজা, নোংরা বা বাসি কাপড় এগুলো এড়িয়ে চলুন। বিশেষ করে ছাত্রছাত্রীরা নিম ও হলুদ দিয়ে স্নান করুন এবং সাদা, হলুদ বা বাসন্তী রঙের পোশাক পরুন। এটা স্বাস্থ্য ও পবিত্র দু দিক থেকেই উপকারী। তিন, প্রসাদের আগে কিছু খাওয়া। কুল হল বসন্ত ঋতুর প্রথম ফল। সনাতন নিয়মে প্রথমে দেবী, তারপর মানুষ। অঞ্জলির আগে ফল খাওয়া মানে লোভ, আর বিদ্যার পথে লোভ সবচেয়ে বড় বাধা। প্রিয় ফুল কোনটি? সবচেয়ে ভালো পলাশ ফুল, বসন্তের প্রথম ফুল। না পেলে সাদা ফুল, হলুদ ফুল অথবা একটি গাঁদা ফুলও যথেষ্ট। ভক্তি থাকলেই মা খুশি। স্মৃতিশক্তি বাড়ানোর মহৌষধ, স্পেশাল টিপ। যাদের মনে হয় পড়া মনে থাকে না, পরীক্ষার হলে ভয় লাগে কিংবা কথা জড়িয়ে যায়, তারা এই উপায়টি করুন। এক, সকালে স্নান করে শুদ্ধ পোশাক পরুন। দুই, একটি বেলপাতা নিন। তিন, সামান্য মধু দিয়ে বেলপাতায় লিখুন ও। চার, মায়ের চরণে নিবেদন করুন। পাঁচ, মনে মনে একশো আট বার জপ করুন ও ওং saraswati নমঃ। বিশ্বাস করা হয় এই মন্ত্রের ধ্বনি মস্তিষ্কের সুপ্ত শক্তিকে জাগিয়ে তোলে। উপসংহার: সময় বা যোগের থেকেও বড় ভক্তি। তবে সম্ভব হলে সকালে স্নান এবং খালি পেটে অঞ্জলি দিলে সাত্ত্বিক ভাব বজায় থাকে। Saraswati Puja মানে শুধু বই বন্ধ রাখা নয়। এই দিন নিজের মনকে শোনা, প্রকৃতিকে দেখা, গান শোনা, মা বাবার পায়ে প্রণাম করা, কারণ প্রথম গুরু হলেন মা ও বাবা। একদিন পড়া না করলেও ক্ষতি নেই, বরং পরের দিন নতুন উদ্যমে শুরু করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। কমেন্টে লিখুন জয় মা saraswati। সবার জীবন জ্ঞান, বুদ্ধি ও শুভতায় ভরে উঠুক। জয় মা saraswati।